বাবা মায়ের যে দোয়া, এটা বাচ্চা কিন্তু ওরা সবকিছু দেখে, ওরা সবকিছু বুঝে যে আমার বাবা আমার জন্য কতটা সিনসিয়ার, আমার মা আমার জন্য কতটা সিনসিয়ার। তারা দেখে, তারা খুব ভালো করে লক্ষ্য করে, খুব ভালো করে লক্ষ্য করে যে বাচ্চা আমার বাবা কি করছে, মা কি করছে। এই জন্য আপনাদের প্রতি আমার আবেদন যে আল্লাহর ওয়াস্তে বাচ্চাদের জন্য আপনারা ভালো মানুষ হয়ে যান। মোবাইলে মহিলা, আমাদের বোনরা যারা আছেন তাদেরকে বলছি, মোবাইলে আপনারা হারাম খারাপ কিছু দেখবেন না, মিউজিক্যাল মিউজিক কখনো শুনবেন না। মিউজিক যে কত বড় ধ্বংস, আমি মিউজিকের পয়েন্টটা কেন আনলাম এমনি আনিনি। মিউজিক যে বাসায় উচ্চারিত হবে সে বাসা থেকে ভালো কিছু কখনো অর্জন করা যাবে না, কোনোদিনই না। অতএব মিউজিকের ব্যবহার আপনার বাসা হবে না। এখন ইউটিউবে ঢুকলে মিউজিক ছাড়া কিছু নেই, তো প্রয়োজন আমি ঢুকবোই না। আর যদি ফিল্টার করে ব্যবহার করতে পারি করবো, এটা আপনারা করবেন। বাচ্চাদেরকে ভালো কিছু দেখাবেন, দৃষ্টান্ত হবেন, বাবারা সৎ থাকবেন, বাসায় এসে কোনো ব্যস্ততা দেখাবেন না। মায়েরা বান্ধবীদেরকে আড্ডা ফাড্ডা কোনো কিছুতে সময় দিবেন না। বাচ্চাকে দেওয়ার পরে অতিরিক্ত সময় থাকলে অন্যকে দেবো, আর না হলে নেই, শেষ। আর ভালো ভালো ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন, দিনদার ফ্যামিলিগুলোর সাথে সম্পর্ক করবেন। আমি আমার বাচ্চা বলেন, ফ্যামিলি বলেন, আমি চেষ্টা করি যে কোথায় কোন বাসার বাচ্চারা একটু ভালো ভদ্র, কারা একটু আমলদার আল্লাহওয়ালা, কোন বাসার মহিলাটা একটু বেশি দিনদার, পুরুষরা একটু মুত্তাকি পরেশগার, খুঁজে খুঁজে তাদের সাথে আমরা সম্পর্ক করি যে তার সাথে চলে যদি আমি তো তার মতো হতে পারি, যদি তার তাকওয়াটা আমার মধ্যে একটু আসে। ওই জন্য।